লোকজন, লোক কয়জন?
এত চিকন গ্লাসে কত সুন্দর বেবিল, কত ছোট।
দাঁড়ান, দাঁড়ান। একবারে পিচ্ছি 2 ইঞ্চি গ্লাস, তার মধ্যে বেবিল। লম্বা সমস্যা নাই, যত লম্বাই হোক, হাজার হাজার যে কয় পিস দেওয়া চান আপনি সেই কয় পিস দেওয়া যাবে, গ্লাস সহ, গ্লাস ছাড়া। আপনারা গ্লাস নিয়ে আসলেও কাজ করে দেওয়া যাবে, অথবা গ্লাস দেওয়া যাবে। এই যে দুটা গ্লাস যখন বসানো হয়, দেখেন কেমন হয়। যত ছোট গ্লাস হবে তত কম বেবিল হবে, তাহলে সুন্দর হবে। এখন যদি এখানে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি দিতাম তাহলে তো গ্লাসটাই থাকতো না, মূল গ্লাসটা। এই জন্য ছোট গ্লাসে অল্প বেবিল করতে হয়, এটা বাধ্যতামূলক। আগে বেবিল সেকশন শেষ করি, তারপরে অন্য section. Crystal Belgium mirror glass.
এত চিকন কটা করছো? এনে কটা?
এটা আমি যতটা আছে অতটাই দেবো।
হ্যাঁ, এটাই ভালো হবে, একদম সেম সেম ডিজাইন অনুযায়ী। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই যে ডিজাইন সিস্টেম,
ভিডিও করেন, পুরো ভিউটা ভালো হবে।
আচ্ছা এই যে দেখেন আমরা ডিজাইন করছি, আপনার ডিজাইন অনুযায়ী এখানে যা আছে যেভাবে আছে একদম সেম সেম এভাবে দিবে। এই সাইজটা এখানে লেখা আছে 19/1 82। এই আপনি আমাকে বলবেন যে আমার এই মাপ লাগবে, এই ডিজাইন, আমি এই ডিজাইনে আপনাকে এই সিস্টেমে করে দেব। আমাদের ডিজাইন সিস্টেম আছে, আপনি ডিজাইন দিলে ডিজাইন আর কই, ডিজাইন আর কই দাও তুমি। এই যে কতগুলা, আরেকটা কই দেখেন কতগুলা ডিজাইন। এটা হচ্ছে সিলিং এর জন্য। হ্যাঁ, এটার মাপ হচ্ছে 91 4। এটা হবে ডিজাইন 91 4 76 4। তারপরে এই আরেকটা ডিজাইন আছে ছোট্ট 24 55। একটা ডিজাইন আছে, এটা রুইতন। মোটামুটি যে এরকম ডিজাইন চান আপনি, যেমন কাটিং চান, যেমন সাইজ চান, আমি তেমনই দিতে পারবো। এটা কাটতে হবে সব। আর গ্লাসের কোয়ালিটি হবে প্রায় 5 mm এর মধ্যে 5-7 রকমের। এটা হচ্ছে অটো বেবিল মেশিন, অটোমেটিক চলে যাচ্ছে দেখেন। 9 জন, আমরা 6 জন লাগবে।